এই প্রতীক,
কি হয়েছে বাবা?
জলকার সৌমিত্রের ফোন দিয়া কইছিল তুই বুঝি প্রতিদিন বাগানো যাস।
আসলে না, মানে ইয়ে।
আর কোনোদিন তোরে বাগানো দেখলে খবর আছে। আর কালকে তো তোর অ্যাডমিশন পরীক্ষা,
হয়,
তোর প্রস্তুতি কিরকম?
খুবই ভালো, আমি শিওর চান্স পাইমু।
আমি তো জানি ওই এ সব পরীক্ষা ভালোই করে, কিন্তু এরে এইসব বলা যেত না। আসলে তুই তো ফরস না, চান্স পাইবে কেমনে?
চান্স পাইলে কিন্তু আমার একটা আবদার আছে।
কি আবদার?
চান্স পাইলে আমার একটা রয়্যাল এনফিল্ড বাইক আর বিয়া করা নি লাগবো।
তুই তো প্রথমে কইলে একটা আবদার, এখন দুইটা কইলে কেনে?
বাইক কিনলে তো পিছনের সিট খালি থাকবো, তখন বন্ধুরা কি কইব?
কি কইব?
কইব প্রতীকের বাবা এরে বাইক কিনা দিলাইছে, সব টাকা পয়সা বাইক কিনে শেষ করে লাইছে, এর মনে হয় না বিয়া আগামী 10 বছরের আগে হইব।
কি যে করি। আসলে প্রতীক, আমার তো এখন অনেক ঝামেলা, তাই বউ দেখার টাইম নাই।
আরে তুমি কেন কষ্ট করতা, বাইক কিনা দিলে এমনি হইব।
মানে?
কিছু না।
আচ্ছা যা, কিন্তু চান্স না পাইলে কিন্তু তোর পিসি বেচে একটা সিএনজি কিনা দিমু, কথাটা মনে রাখিস।
আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
নো টেনশন, চান্স আমি পাইমুই যে কোনো একটা ভার্সিটিতে। এখন যাই গিয়ে একটা বাইক দেখি গুগলে। কি যে বলবো, আমার ছোটবেলা থেকেই শখ আমার একটা বাইক কেনার। বাগানের পাশ দিয়ে যাইমু বাইক চালাইয়া, আর কি মনোরম দৃশ্য, বাতাস। আমার পিছনের সিটে থাকবে একজন। এখন একটা গান গাই।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। ফ্যান্সি খেলে ফ্যান্সি খেলে ঠাসকি খাইয়া যায় ও মীরা ভাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
আরে এইটা তো অনেক সুন্দর, দেখি তো। পাইয়া গেছি রে, আমি পাইয়া গেছি, ইয়ে ইয়ে আমি পাইয়া গেছি, ইয়ে আছে আছে আমি পাইয়া গেছি।
কিরে, তোর এত আনন্দ কিতা?
দিলি তো, দিলি তো স্বপ্নের 12টা বাজাইয়া।
মানে?
আরে তুই এইসব বুঝবি না, আমার এখন অনেক কাজ।
ব্যাংডা, আজকে খাস টাস বাদ দিয়া ফরাত বগিয়া, কালকে তোর এডমিশন।
ওহো ভুলেই গেছিলাম, যাই এখন গিয়ে একটু পড়ি। নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। কিন্তু রোনালদো তো নিজেই নিজের সবার চেয়ে বড় প্লেয়ার হয়। ধুর, কে যে এইসব আলতু ফালতু কবিতা লিখছে। বরদায় আর সৌমিত্র আমার নামে বিচার দিছে, এরারে বিয়াত নিমন্ত্রণ দিতাম না, এরারে ফ্রি ফায়ারে দেখে নিমু। আর বরদার এমনি খাওয়া যেত না।
বেচারা যদি জানে যে তার আগে আমার বিয়ে হয়ে যাব, তাহলে মনে অনেক কষ্ট পাইব, মানসিকভাবে ভেঙে পড়তে পারে। কি রে, হেনাদের বাড়িতে এত আয়োজন কেন? দেখি তো গিয়ে। caca হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। স্বপ্নের বারোটা বাজিয়ে হেনা যায় চলে যায়, স্বপ্নের বারোটা বাজিয়ে হেনা যায় চলে যায়।
তো কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।